ধরবে না। বরং আসলে ভয় পায় সে এমন ভাবে ভয় করবে যে সাপ যেখানে থাকার সম্ভাবনা সেখানেও যাবে না যে ভয় পায় গুমের মধ্যে সাপ সাপ করে মাঝে মাঝে চিৎকার দেয় সন্তান মা বাবারে ভয় পায় এই কারণে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না শাস্তির ভয় ছাত্র শিক্ষকের ভয় পায় শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যারা ভয় করবে গলায় সুরি লাগবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না কখনো দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না অথচ দুঃখ লাগে রে বাবারা অনেক কপাল যুবক আছে শিক্ষিত মানুষ আছে যদি আপনি বলেন ভাই দাড়ি রাখেন না কেন মুসলমান হিসেবে তার অন্তর যদি আল্লাহর ভয় থাকতো তো বলতো হ্যাঁ দাড়ি রাখা দরকার পারি না দোয়া করে চেষ্টা করবো কিন্তু কি পরিমাণ বেয়া প্রশ্ন করলে দেখবেন বলে দাড়ি না রাখলে অসুবিধা কি তুমি দাড়ি রাখো না ভয় নিয়ে তুমি দোয়া চাইবা আর যদি তুমি বলো অসুবিধা কি তাহলে এর থেকে বেয়া তুমি দুনিয়াতে আর কিছুই হতে পারে আল্লাহ হেদায়াত দান করো নামাজ না পড়লে অসুবিধা কি তুমি যে অসুবিধা কি অসুবিধা কি স্লোগান দাও নবী যদি বলে তোর মতো উম্মত আমার না হইলে অসুবিধা কি তখন উপায় কি বলে অথচ দাঁড়ির উপর এত গুরুত্ব এক আল্লাহর প্রিয় বান্ধব মোনালায় আসেন। তাকে জিজ্ঞাসা করা হলো গুরুত্ব বিহীন লোকটা যখন নদী নবীরে সালাম দেন নবী জবাব দেন কিনা আল্লাহর কান্দা বড় আলেম বড় বুজুগো বলেন রহমতের নবী এই ব্যক্তির সালামের জবাব দেয় না কারণ যারা দাঁড়ি কাটে বা সাটে চব্বিশটা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুণা লেখা হয় ও গুমায় থাকলেও কবিরা গুণা লেখতে থাকে ফেরেস তারা যতদিন পর্যন্ত তওবা না করবে ততদিন পর্যন্ত অনাবরত ও গোসল করতে যাবে দাড়ি কাটার গুণা লেখা কয়েকটা গুণা আছে এটি সুইচ দিয়ে বন্ধ না করলে অনাবরত গুণা লেখাই হয় লেখাই হয় লেখাই হয় এর মধ্যে একটা হলো যারা দাড়ি কাটে ছাটে আর একটা হলো এই যে পায়ের টাকমুগির নিচে লঙ্গি বা পায়ে জামা সব সময় যদি না পড়ে কিন্তু কবিরাগুলো লেখাই হবে অনাবর্ত লেখতেই থাকবে তবা না করা পর্যন্ত আল্লাহ হেদায় আল্লাহ বলেন আমাকে ভয় কর তো ভয় করার মানে ভয়ের নাম তাকুয়া ভয়ের মানি হলো গুণা করবে না আল্লাহর ভয় আজাবের ভয় নিজের গুণা থেকে বাঁচায় রাখবেন আল্লাহ এদের জন্য সুসংবাদ দিয়েছেন যারা আমার ভয় আজাবের ভয় গুণা থেকে নিজের বাঁচাইবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া

আল্লাহ বলেন তুমি ধনী না গরিব জানার দরকার নাই পীর না মুড়ি জানতে চাই না আলেম না মূর্খ জানতে চাই না মুসলমান কিনা এটা জানতে হবে কারণ প্রত্যেকটা মানুষের আল্লাহর কাছে প্রিয় আসল পরিচয় হলো মুসলমান কি ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বাল

তোমার সেক্রেটারির এই সার্টিফিকেট দিবে আমি অমুক জায়গার সভাপতি কোন লাভ হবে না কে সভাপতি কে প্রজা রাজা কে ইমাম কে মুক্তাদি কে ডাক্তার কে রোগী সাদা কাফনে যেদিন ঢুকবে ওদিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে সভাপতির লাশ আর সদস্য লাশ কি আলাদা হবে না কাফনের উপরে লেখা থাকবে সভাপতি লেখা থাকবে তো কে সভাপতি কে সদস্য কে গরিব কে ধনী এদিন আমরা এখন এত ফারাফারি করি কেন মুসলমান না হইয়া মরিও না এখন প্রশ্ন হলো এখানে আমরা যারা সবাই তো মুসলমান না না তুমি দাবি করো মুসলমান আসলে এখনো খাঁটি মুসলমান হতে পারো নাই মুসলমান কারে বলে ইসলাম শব্দ থেকে মুসলিম সেখান থেকে বহু বছর মুসলমান ইসলাম শব্দের অর্থ হল আনুগত্য করা কি অর্থ আনুগত্য করা যে আনুগত্য করে তার নাম মুসলিম যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের সব কিছু সাইরা আল্লাহর কথা মানার উপরে আনুগত্য হয়ে যায় ও আমার আলাদা কোন মত নাই পথ নাই তোমার দেওয়া পথ আর মতই আমার পথ আমার কোন ব্যক্তিগত আদর্শ নাই মদিনাওয়ালা নবীর আদর্শটাই আমার আদর্শ আমি আমার নিজের মন মতো খানা খাবো না নবীর তরিকায় খাবো জুতা পরা আমার নিজের কোন তরিকা নাই নবীর তরিকাই আমার তরিকা আমি বাথরুমে যাই আমার কোন সিস্টেম নাই নবীর সিস্টেমটাই আমার সিস্টেম আমি বাথরুমে যাব বাম পা দিয়া টুপি বইরে যাব বা মাথা ঢেকে যাব খালি পায়ে যাব না নবীর তরিকাই মানি দুনিয়ায় কল্যাণ পরকালো জান্নাত মুসলমান মানে আনুগত্যকারী এখন আনুগত্যকারী তো হতে পারি নাই কাছে আনুগত্য করবে ওই বান্দা কখনো গুণা করবে না থেকে নিজেকে খাঁটি মুসলমান হওয়ার একমাত্র পথ গুণা থেকে বাঁচবেন কেমনে পিছনের একটা অংশ গেছি গে জীবনের সহ সামনে আর একটা জীবন আসতেছে ওইটা গুণা হতে পারে হয় না এখনো যে গুণা হয়ে গেল এখান থেকে পবিত্র হওয়ার একমাত্র মেডিসিন হলো তাও বা সামনের জীবনে যেন আমার দ্বারা কোন গুনা না হয় হাতের গুনা চোখের গুনা পায়ের গুণা অন্তরের গুনা সেজন্য আলাদা আরেকটা মেডিসিন লাগবে ওটার নাম তাপোয়া আল্লাহর ভয় আর এই দনটা যদি বান্দা নিজের মধ্যে নিতে হয় এই দুনিয়ায় বর্তমানে আল্লাহ খাস কেরাম যারা তাদের ওলামা সহবত লাগবেই না হয় তার দুনিয়াও বরবাদ আখেরাত বরবাদ আল্লাহর প্রিয় বান্ধাদের নেক নজরের মধ্যে আলাদা পাওয়ার আছে কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফোর হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম হলো ফেরাসাত সাধারণ মানুষ যা দেখে না আল্লাহ অনেক কিছু দেখেন আল্লাহর দাওয়া নূরের আলো দিয়ে দেখেন ওই পাওয়ারের নাম ফোরখান কোরআনের ভাষায় হাদিসের ভাষায় অমরে ফারুক ক্ষুব্ধ করতেছেন

ওমর যেখানে আওয়াজ দিছিল সারিয়া কোথায় কয় ওমর যেখানে আছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানের ভেতরে সারিয়া যুদ্ধ করে দুই হাজার কিলোমিটার দূরে খুদবার মধ্যে ওমর খাই সারিয়া পাহাড় সারিয়ারে জিজ্ঞাসা করা হলো অমরের আওয়াজ শুনছিলা কাছে বৈশা যেভাবে শোনা যায় ওইভাবেই শুনছি এই জন্য আল্লাহর প্রিয় বান্দা উলামাই কারাম আল্লাহ এদের নেক নজর সারা জীবন ধন্য করা সম্ভব না ভালো ডাক্তার হতে চাইলে লেখাপড়াই শেষ না অভিজ্ঞ ডাক্তারের কাছে সময় লাগানো লাগে কি ভালো রাজমিস্ত্রি হইতে চাইলে হট খা হওয়া যায় না একজন রাজমিস্ত্রির কাছে গিয়ে যোগ আলী হইয়া কাজ করা লাগে সময় দেওয়া লাগে একজন ভালো ইঞ্জিনিয়ার যদি কেউ হতে চায় সারা দুনিয়ার বিশ্ববিদ্যালয় থেকেও যদি পরে হবে না একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বড় তার স্মরণে তার সময় দিয়ে তার কাছে থাইকে বড় হতে হয় দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের কাছে যেতে হয় আখেরাতের লাইনে নিজে নিজে পন্ডিত বড় হবেন এত সোজা অমরের মতো বান্দা এত বড় কেন যারা শয়তান দেখলে ভয় পায় রহমতের নবীর দাপ গেছে যার মধ্যে লাগবে সে স্বর্ণের মতো দামি হয়ে যাবে স্বর্ণের মতো দাম শোনেন দুনিয়াওয়ালারা মানুষের সম্মানের চেয়ারে বসাইতে গেলে যোগ্যতা খুঁজে কি যোগ্যতা আছে চেয়ারে বসা। আর আল্লাহ কয় আমি যারা চেয়ারে বসাব আমি যোগ্যতা না। আমি রাস্তার এক রিকশা ড্রাইভারের ধর বসাইয়া যোগ্যতা দিয়ে দি তবে আমার নিয়ম হইল এই কলকটা গুণামুক্ত থাকা লাগে আমি আল্লাহ ধনী না আলে ম দেখি না আমি দেখি কলব পরিষ্কার যার কলকটা স্বচ্ছ আমি তাকে চমকায় দি দুনিয়াতেই চমকায় দশজন সাহাবা আপনারা জানেন অবশ্যই জান্নাতের সার্টিফিকেট পাইছে না দুনিয়ায় কথা বলেন না এর মধ্যে কিন্তু বেলালের নাম নাই বেলালের নাম নাই কিন্তু বেলালের মর্যাদা অনেক তো আল্লাহ যাকে সম্মান দেয় মক্কার পাশে বৈশা রহমতের নবী কথা বলতেছিলেন মক্কার বড় বড় লিডার নবীর উদ্দেশ্য হলো যদি দিনের পথে আসে তো ইসলামের লাভ নবী এক তাদের সাথে কথা বলতেছেন বুঝাইতেছেন অন্ধ আই সেটাই নবী ব্যস্ত আসতে হালকা একটা সালাম দিয়া ও একটু নাই যায় বই উ নবী ওদিকে সালাম শুনছে ঠিক

আমলে ওরে সময় দেন আয়াত নাজিল হয়ে গেছে যতদিন পর্যন্ত ওই ছিল নবী ততদিন পর্যন্ত নিজের চাদর বিষয়ে দিতেন বস তোমার নামে কোরআন থেকে আয়াত আসছে আবার আল্লাহ পাঠাইছেন তুমি দামি হয়ে গেছ এবার বুঝেন চেহারা সুন্দর দামি হ্যাঁ বহু শিক্ষিত শিক্ষার ডিগ্রি নিয়ে বহু শিক্ষিত আমাদের নজরে দেখি চোখের সামনে টাটকা নাস্তিক শিক্ষিত আছে আল্লাহ মানে না কি হবে শিক্ষা দিয়া মক্কার কা বলতো তো মোহাম্মদের কাছে যাবো কিন্তু মূর্খ লোক বইয়ের রয়েছে আশেপাশে যাইতে বলছে না গ্রামে কয় না খাওয়ার বাহানা বাজা মাছের জল ও খাইবে না জোল দাও ওই বেইমানের গুষ্টি কালামা পরব না একটা দিল দিল্মদের কাছে মনে যাইতে কিন্তু মূর্খ হল পাশে বসা কেমনে যায় এই বাংলাদেশে ওই ওই বেইমানদের কিছু অন্তর পচা মানুষ এখনো আছে দুনিয়া কি বলে জানেন তাপনিকে মূর্খরা করা যায় সরমনায় মূর্খরা যায় আমরা সেখানে যাবো কেন বলেনা বলেনা ঠিক তত বড় নিকৃষ্ট ব্যাভাব তোমার সর্বোচ্চ শিক্ষিত লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় নেশা করে এক থেকে হাজার কোটি গুণ ভালো রিকশা ড্রাইভার নামাজি আল্লাহ হেদায়েত দান করুন

আমি পাস করলি পড়ছি তুইও এক বড় বলি নে বাবা আমি তাবলিগের লাইনের সন্তান এক একবার বলি না করলে জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসা সন্তান একবার বলি নাই কৌমিতে না গেলে জাহাঙ্গ নাম না আমি পীরের মুড়িব আমি এক বড় বলি নাই তুমি পীরের কাছে যাও আমি কি বলতে চাই বুঝো বাবা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তুমি একজন ডাক্তার হও প্রফেসর হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী চাকরিজীবী হও তবে দাদি আমার ছোট একটা হইও না তোমার ব্যবহারে কোনদিন মা বাবা কষ্ট না পায় শিক্ষকেরা কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলা পরামর্শ নিয়া তুমি নামাজ পড়ো চোখের হেফাজত করো কলেজে পড়লেও জান্নাত রেডি ডাক্তার হইল জান্নাত ইঞ্জিনিয়ার জান্নাত পাইবা যদি সবার দোয়া নিয়ে চলো চলো মতো ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর পাঁচক নামাজ পড়ে পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের ক্ষতি অথচ মাদ্রাসার ছাত্র না কলেজে পড়ে ঢাকায় তো তোমার এমন রং কেন আলেমের নেট নজরে লাগছে আল্লাহর প্রিয় বান্দাদের নেট নজর লাগছে তো আমার রং পালটা হয়ে গেছে একটা যুবক ছেলে কলেজে পড়ুয়া আমার মতে একটা জামা টুপি লই আম মাদ্রাসায় আসছে হুজুর দোয়া চাই করো কি কোন মাদ্রাসায় মরনি কয় না তুমি কলেজে পড়ি এই অবস্থা কেন গায় হুজুর উলামায়ে কেরামের দোয়া বয়ান শুনেই লাইনে আরছি আমি আর কলেজে পড়ব না মাদ্রাসায়ে যাব আমি বললাম পরামর্শ কার কয় আপনার আমি আমার সাথে তো মাত্র দেখা তুই কি পরামর্শ নিলি নিতে আসছো তা হা আমি আমি যা বলবো মানবি নি মানবো তাহলে তুই কলেজের লেখাপড়া বাদ দিবি না তুই একটা ডাক্তার হয় ইঞ্জিনিয়ার যা কিছু হও তোর মতো ডাক্তার এ ও সি তাও আমাদের অনেক লাভ তুই যে জানা জমা বইয়া ক্লাস করো তা কথা শিক্ষক শিক্ষিকারা কিছু কয় না শিক্ষকেরাও খুব মহাবত করে শিক্ষিকেরাও আমার দোয়া করে আছে ছেলেরা কিছু না দুষ্টামি যারা করে ওদেরকে ওরা আমার মাঝে মাঝে ডাকে মেয়েরা কয় ও একটু আল্লাহ লাইনে আছে ওরা মেয়েরা সাক্ষী দিয়ে আমার সরাই দেয় আমি গুনা থেকে মোটামুটি বাইসা যাইতে পারি

ইসলামী মনা ডিসি হোক ইসলাম দেশে قائم হয়ে যাবে ইসলামী মননিয়া এসপি হোক এমপি হোক তাহলে দেশে আর দুর্নীতিও থাকবে না দুর্নীতিও থাকবে না বাবারা অনুরোধ পাঁচ বেলার নামাজ পড়ো মোবাইলের গুনা থেকে নিজেরা বাঁচাও না চরিত্র না থাকলে জীবনে কোনোদিন তুমি কোথাও সম্মানের চেয়ারে দাঁড়াতে পারবা না সবাই দিবে আবার এই যে মোবাইল দেখতে দেখতে তুমি রোগী খবর নাই। পাইবা মেয়াদ যখন শেষ হয়ে যাবে চোখের পার্সের মেয়াদ থাকবে না কানের মেয়াদ থাকবে না জবানের মেয়াদ থাকবে না হাতের মেয়াদ থাকবে না মেয়াদ আছে তোর হায়াতের শেষ পর্যন্ত তুই আগে এবারে খাইয়া হয়েছো মেয়াদ শেষ এখন অকেজ হয় যাবি রোগ কিন্তু বাড়তেছে দিন দিন এখনো সময় আছে গুনার থেকে বাঁচো নিজের কল্যাণের জন্য নামাজ পড়ো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও আলেমের পরামর্শ নেও পেছনের গুনা থেকে তো বা করো পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মালের খেয়ানত করে না মোবাইলে চরিত্র বিক্রি করে না আম্মা এখনো এরে আপনার পারেন না এখনো সময় আছে করেন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় আদর্শ ইঞ্জিনিয়ার প্রফেসর বানান আদর্শ ব্যবসায়ী আদর্শ চাকরিজীবী হন যারা আদর্শ ব্যবসায়ী হবে এরা দোকানে লাগবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা আদর্শবান ব্যবসায়ী হবে তারা লাগবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় যারা লেখে হয় না এরা ধোকাবাস কাস্টমারের ধোকা দেয় আর যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর কাস্টমারের মিথ্যা কথা বলে না আজান হয়ে গেছে নামাজে বাজে দাঁড়ায় নবী বলে ব্যবসায়ী আমি মোহাম্মদের সাথে একসাথে জান্নাত ব্যবসা করে জান্নাত পাওয়া যাবে রাস্তা ডাক্তারি করতে গিয়া জান্নাতের রাস্তা আছে কেন গ্রহণ করেন না কি পাইছেন কারে পাইছেন কি জন্য দাড়ি কাটছেন কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছেন কই গেল কই বাহাদুরেরা কই গাদি কই বুস কই কই নমরুদ কই চোখের সামনে আপনারা দেখতেছেন না কেমনে বুঝাইতাম কোটিপতি ওইটাও দেখবেন আবার নিজের চিন্তাও করবেন যে আপনি যে জুলুম টুলুম যদি করেন চুরি টুরি করেন তা আপনিও দেখবেন হঠাৎ বিল্ডিং থাকবে আপনি নেই হ্যাঁ আপনিও রেডি থাকেন গাড়টিটা গোলকুই রা যে আকাম করতেছেন ফিডা কোনো মাফ নাই কারণ এখন ওলামা একরাম সজা ওলামা একরাম ক্ষমতার জন্য আন্দোলন করে না জালেমের বিরুদ্ধে আন্দোলন করে খাটি মুসলমান হয়ে যদি মরতে চান পিছনের গুণা থেকে তওবা করে মাফ নেন সামনে গুণা করবো না বলে ওয়াদা করে নামাজ সারবো না দাঁড়িয়ে কাটবো না বেপার দায় না মা বাবার সাথে বেয়াদুবি করব না আলেমদের সাথে বেয়াদুবি করবো না শিক্ষকের সাথে করবো না নবীজির আদর্শ নিয়ে চলব। এই তওবা করে প্রতিজ্ঞা হন জীবন যা কার থাক নামাজ আর সারব বেপরদায় চলব দাঁড়িয়ে আর কাটব কারা কারা রাজি আল্লাহ সবাইকে কবুল কর বয়ান চলবে কেউ উঠা বসা করবেন না সুহান আল্লাহ বিহামদিহি সুহান আমার অনেক দূরে যেতে হবে দোয়া চাই আলহামদুলিল্লাহ হিরবির